Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব পালং শাকের চচ্চড়ি রেসিপি। অবশ্যই এটা নিরামিষই। চলুন দেখে নিই। এখানে আমি দিয়েছি এক আটি পালং শাক, একটা বড় সাইজের বেগুন দিয়েছি, আর দিয়েছি আমি 3টে মিডিয়াম সাইজের আলু, একটা গাজর আর কিছুটা শিম দিয়েছি, 6-7টা শিম দিয়েছি। সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এইভাবে কেটেছি। আর পালং শাকগুলোকে অবশ্যই এরকম বড় বড় করে কাটবেন, ছোট করবেন না, তাহলে পালং শাকের তরকারিটা দেখতে ভালো লাগবে। বন্ধুরা দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, আর দিয়েছি হাফ টেবিল চামচ কালো সর্ষে আর 3 কুচি আদা, আর দিয়েছি 1/4 চা চামচ আমি রাঁধুনি। এগুলোকে একসাথে পেস্ট করব। শুকনো খোলাতে দেখুন কড়াইতে আমি গোটা জিরে 1 টেবিল চামচ আমি দিয়েছি, এটাকে ড্রাই রোস্ট করব, করে গুঁড়ো করে রেখে দেবো। আর দিয়েছি দেখুন বড়ি, অবশ্যই বড়ি দেবেন। আর দেখুন আমি বড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে নেবো। বন্ধুরা এই তরকারিতে যদি বড়ি দেন তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। পেস্ট করে নিয়েছি দেখুন, আর বড়িগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে। কড়াইতে আমার তেল আছে, এখানে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এর সাথে আমি গাজরটাকেও তুলে দেবো। গাজর আলুটা আগে দেবো, কারণ একটু শক্ত, এগুলো একটু ভাজা হতে টাইম লাগে। দেখুন আর দিয়েছি একটুখানি লবণ, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার কেটে রাখা শিমগুলোকেও আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা সবজিগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। দেখুন এখানে আমি পেস্ট করা যে জিনিসগুলো রেখেছিলাম তার সঙ্গে আমি এখানে 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ হলদি গুঁড়ো, একটুখানি জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে রেখে দেবো। আপনারা যদি লঙ্কা গুঁড়ো না দেন কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। সবজিগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন প্রায় আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি মশলা যে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু বাটি মশলা দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সবজিটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আমি এখানে পালং শাকগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে নিচের দিকের মশলা আর সবজিগুলোকে ওপরের দিকে তুলে দিতে হবে, নাহলে যদি লেগে যায়। পালং শাক যেহেতু কড়াই দিলেই দেখবেন জল বেরিয়ে যাবে। এটাকে আপনারা একটুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবেন, দেখবেন জলটা বেরিয়ে যাবে। দেখুন জলটা আমার বেরিয়ে গেছে, আর দেখুন একটু মাখো মাখো হয়েছে। দেখুন পরিমাণ মতো লবণ অ্যাড করেছি।
আর আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিয়েছি বন্ধুরা। আর অবশ্যই এটা পুরো মিডিয়াম ফ্লেমে আপনারা করবেন, কারণ পালং শাক তো এগুলো একটু জল বেরিয়ে যায়। দেখুন ঢাকা খুলে দেখছি মোটামুটি তরকারিটা হয়ে এসছে বলে আমি বড়িটা এই টাইমেই দেবো। দেখুন দিয়ে আরেকটুক্ষণ ঢাকা দিয়ে দেবো এটাকে। তরকারিটা মোটামুটি আমার আরেকটু জল আছে, আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আপনারা চিনি অবশ্যই দেবেন না। দেখুন আমি এখানে গুঁড়ো জিরেটা আমি দিয়ে দিলাম, যেটা আমি শুকনো খোলায় ভেজেছিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ঢাকা দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য রেখে দেবো আর গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন 2 মিনিট পরে ফিরে এসে দেখছি পুরো আমার তরকারিটা রেডি। বড়িগুলো পুরো আমার জলটাকে দেখুন টেনে নিয়েছে। বন্ধুরা যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার দেখুন রেসিপিটা পুরো সার্ভ করার জন্য রেডি। দেখেছেন খুব সুন্দর হয়েছে রেসিপিটা বন্ধুরা। অবশ্যই দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।